সোফা দেখাবো, ডিভান দেখাবো এবং দোলনা দেখাবো। সুন্দর একটা কালারের ডিভান, পিওর চিটাগাং সেগুন কাঠ, 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
করা
ভিক্টোরিয়া মডেলের পায়া করা, 4 ইঞ্চি সেমি রাবার ফোম, ফোমের কিন্তু গ্যারান্টি পাচ্ছেন 50 বছরের। এটা হচ্ছে আপনার মালা ডিভান, মেরুন কালার, চমৎকার একটা কালার, ভিআইপি মালা ডিভান, ইউনিক মডেলের কফি টেবিল, সিজনিং করা শিল কড়ুই কাঠ, ফ্যাব্রিক্সটা সুইট ভেলভেট কাপড়, 5টা সিট, 10টা বালিশ, সিম্পলের ভিতরে গর্জিয়াস
চমৎকার একটি ডিভান দেখেন, ভিআইপি সোফা, 5টা সিট নাই, টোটালি ওক ভিনিয়ারের ফ্রেম করা, কমফোর্ট ফোম, খুব সুন্দর।
কমফোর্ট ফোম। টি টেবিলটা হচ্ছে সেগুন কাঠের ভিক্টোরিয়া মডেল, সব সেগুন কাঠের চাপ দেওয়া
কর্নারটা দেখেন খুব সুন্দর লেস করা রয়েছে, নাটাই করা রয়েছে,
করা আছে। শামুক মডেল, ফাইবারগুলোর গ্যারান্টি থাকতেছে 20 বছরের, 180 কেজি লোড নেবে কিন্তু। কালো এবং হলুদের কন্ট্রাস্ট, মোটা ফাইবারের, চিকন ফাইবার, পাখির বাসা দোলনা, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টেড।
খুব ভালো দুটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি দারুণ একটি ভিডিও নিয়ে। আমরা আছি আজকে এইচটি ফার্নিচারে, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আলাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাইজান কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে আপনাদের কালেকশন দেখে আরো মনটা ভালো হয়ে গেছে। এনিওয়ে আজকে কি কি দেখাবেন বলেন?
আজকে ভিডিওতে আমি দেখাবো সোফা দেখাবো, ডিভান দেখাবো এবং দোলনা দেখাবো, আর আছে specially coffee table ইউনিক মডেলের।
coffee table দেখাবো ইনশাল্লাহ। ভাইয়ারা মূলত সকল ধরনের furniture কিন্তু সেল করে ভিউয়ার্স, বাট আজকে স্পেসিফিকলি আমরা কয়েকটা আইটেম দেখাবো। শুরুতে এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন সহজ করে।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 288 নম্বর প্লার বরাবর পূর্ব পাশে দ্বিতীয় তলা HT furniture.
জি জি, HT furniture, এখানে চলে আসলে আপনাদেরকে ইনশাল্লাহ পেয়ে যাবে।
জি ইনশাল্লাহ পেয়ে যাচ্ছে।
যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি ব্যবস্থা আছে নিচে।
হ্যাঁ, সারা দেশে ইনশাল্লাহ আমরা ডেলিভারি করে থাকি, অনলাইনে আমাদেরকে অর্ডার করতে পারবে।
জি অসংখ্য ধন্যবাদ। জি ধন্যবাদ। তো ভাই শুরুতে কি দেখাচ্ছেন?
আচ্ছা, শুরুতে আমি আজকে আপনাকে ডিভান দিয়ে শুরু করব।
ওকে, ডিভান দিয়ে শুরু করি। প্রথমে কোন ডিভানটি দেখাচ্ছেন?
প্রথমে এই যে এই ডিভানটাই দেখাই, সুন্দর একটা কালারের ডিভান। এটা হচ্ছে আপনার, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের তৈরি।
জি পিওর সেগুন কাঠ তো ভাই,
হ্যাঁ, পিওর চিটাগাং সেগুন কাঠ। এটার ভিতরে 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ। পায়াগুলো দেখেন কত সুন্দর কাজ করা।
পায়াগুলো একদম ভিক্টোরিয়া মডেলের পায়া করা এটা, হ্যাঁ, লেকার পলিশ করা।
জি লেকার পলিশ।
আর এই যে ফোম যেটা ইউজ করা হয়েছে, হ্যাঁ, এটা 4 ইঞ্চি ফুল, 4 ইঞ্চি সেমি রাবার ফোম।
জি জি একদম সলিড তো,
ফোমের কিন্তু গ্যারান্টি পাচ্ছেন 50 বছরের, 50 বছরের গ্যারান্টি ফোমের,
50 বছরের। ভিউয়ার্স আসলে এই মিরপুরে অ্যাকচুয়ালি ফার্নিচারের কোয়ালিটি খুবই ভালো, এখানে খুব কম্পিটিশন, ভাইয়ারা ভালো প্রোডাক্ট ছাড়া কিন্তু এখানে চলবে না।
পুরা
50 বছরের ফোমের গ্যারান্টি মাশাআল্লাহ,
50 বছরের ফোমের গ্যারান্টি আর কাঠের ঘুণ পোকার গ্যারান্টি 20 বছরের।
20 বছরের। ওকে
পুরাই চিটাগং সেগুন কাঠের তৈরি সুন্দর একটা ডিভান।
জি
এটা আপনার ইয়ে আছে কিন্তু 6 ফিট, একটা বালিশ থাকতেছে এবং এটার লং ইয়ে আছে 6 ফিট, 6 ফিট লং।
বালিশ আছে, জি 6 ফিট। প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছে শুধুমাত্র 20,900 টাকা।
জি,
আর আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য 1000 টাকা ডিসকাউন্ট।
19,900, 19,900 টাকায় ভিউয়ার্স পিওর চিটাগাং সেগুন কাঠের এই ডিভানটি আপনারা নিতে পারবেন।
জি, 19,900 টাকা।
এরপরে ভাই
এরপরে আরও একটা ডিভান আছে, এটা হচ্ছে আপনার মালা ডিভান।
জি চমৎকার একটি ডিভান দেখেন, মালা ডিভান, কত সুন্দর, এই যে মালা করা,
এটা লাল কালার মালা ডিভান, এটাও কিন্তু সেম চিটাগাং সেগুন কাঠের।
এটাও চিটাগাং সেগুন কাঠের হবে ভিউয়ার্স। খুব সুন্দর একটা ডিভান দেখতে পাচ্ছেন, সলিড ফোম।
হ্যাঁ, এইটারও কিন্তু সেমই আপনার ফোমের গ্যারান্টি থাকতেছে 4 ইঞ্চি সেমি রাবার ফোম, ফোমের গ্যারান্টি 50 বছর, কাঠের উপর ঘুন পোকার গ্যারান্টি 20 বছর।
জি জি ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 21,900 টাকা।
21,900। Shehab Vlogs থেকে আসলে
আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট।
ওকে, ধন্যবাদ। এরপরে ভাই
এরপরে আরও একটা ডিভান, এটা কিন্তু মেরুন কালার, চমৎকার একটা কালার, এটার সাথে একটা বালিশ আছে, এটাও মালা ডিভান, ভিআইপি মালা ডিভান এটা।
জি বালিশ আছে, জি ভিআইপি মালা ডিভান দেখেন চমৎকার।
হ্যাঁ, এটাও কিন্তু এক সেম, এই যে আগে দুইটা দেখাইছি ওই দুটা সেমই প্রোডাক্ট, আপনার চিটাগাং সেগুন কাঠ, 4 ইঞ্চি rubber semi rubber foam, ফোমের গ্যারান্টি 50 বছর এবং কাঠের ঘুন পোকার গ্যারান্টি 20 বছর ইনশাল্লাহ।
জি ওকে ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে আপনার 22,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 2000 টাকা ডিসকাউন্ট দিব, এটা 20,500 টাকা।
2,000 টাকা, 20,500। সেগুন কাঠ, সেগুন কাঠে।
সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, আপনারা চাইলে মিস্ত্রি নিয়ে এসে পরীক্ষা করে নিতে পারবেন।
ওকে ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপরে দেখাবো আপনার যে কফি টেবিল, যেটা আপনি প্রথমে বলছিলাম ইউনিক মডেলের কফি টেবিল,
ওয়াও চমৎকার, এই আইটেমগুলো কিন্তু সব জায়গাতে আপনারা পাবেন না এবং খুবই সুন্দর মাশাআল্লাহ।
সব জায়গায় এটা পাওয়া যায় না, এটা আপনার করছি ইউনিক মডেলের। দেখেন কত সুন্দর কাঠের, এটা হচ্ছে আপনার সিজনিং করা শিলকড়ুই কাঠ,
কি কাঠে করেছেন ভাই? সিজনিং করা শিল ক্রয় কাঠে করা, দেখেন পায়াগুলো দেখেন।
কত সুন্দর পায়াগুলো টোন করা, দেখছেন কত সুন্দর করে করা, লেকার পলিশ করা।
জি চমৎকার, লেকার পলিশ। এটা হচ্ছে চেয়ার,
আর এই যে হচ্ছে আপনার দুইটা চেয়ার থাকতেছে, একটা টেবিল থাকতেছে।
টেবিলটা হচ্ছে ভিনিয়ারের, ভিনিয়ার টেবিল, আর সিটে সলিড ফোম।
জি, ভিনিয়ার টেবিলটা হচ্ছে ভিনিয়ারের, আর সলিড ফোম আছে। হ্যাঁ, এটা সলিড ফোম আছে 3 ইঞ্চি।
জি এই টোটাল সেট আপটার গ্যারান্টি কত দিচ্ছেন?
এটারও ঘুন পোকার গ্যারান্টি থাকতেছে 20 বছরের।
20 বছর। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 16,500 টাকা।
জি
আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট দেবো, 15,500 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট, 15,500। ভিউয়ার্স 15,500 টাকায় এই দুইটি চেয়ার সহ এই সেটটি নিতে পারবেন।
এটা কিন্তু আরও একটা কালারের আছে,
জি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
আরও একটা কালার আছে, সেম প্রোডাক্ট সেম কাঠের।
তেঁতুল বিচি কালারের মধ্যে দেখেন
হ্যাঁ, এটা তেঁতুল বিচি কালার, এটা প্রাইস কিন্তু সেম থাকতেছে দুইটারই 15,500 টাকা।
15,500 টাকা। আপনারা চাইলে সিটের কাপড়ের কালার চেঞ্জ করে নিতে পারবেন সেক্ষেত্রে।
কাস্টমাইজ করে নিতে পারবেন, সিটের কাপড়ের কালার হচ্ছে আপনারা কাস্টমাইজ করে চেঞ্জ করে নিতে পারবেন।
জি ধন্যবাদ।
আগে যে ডিভান দেখাইছি ওইটাও আমাদের কাছ থেকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, ফ্যাব্রিক্স কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইনও কাস্টমাইজ করতে পারবেন।
জি ধন্যবাদ। এরপরে
এখন দেখাবো যে ভিআইপি একটা সোফা আপনাদের।
ভিআইপি সোফা, ভাই রে ভাই কত চমৎকার একটি সোফা সেট দেখেন ভিউয়ার্স।
সোফাটা আগে দেখেন, এটা কিন্তু চুমকির কাজ করা আছে, যে ফ্যাব্রিক্সটা সুইট ভেলভেট কাপড়, কত সুন্দর কাজ করা দেখেন, এটা চুমকির কাজ করা আছে।
জি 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 এটা হচ্ছে ফেব্রিক্সের প্রিন্ট, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আপনার, আর এটা হচ্ছে আপনার নিম কাঠের, শাড়ি নিম কাঠের।
সাইড লুকটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর। শাড়ি নিম কাঠ, নিম কাঠে গ্যারান্টি আছে ভাই?
এটারও 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে।
20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকছে। দেখেন কত সুন্দর ফিনিশিং।
এটা আমাদের প্রত্যেকটা কাঠই সলিড ফোম, একবারে এটা সলিড ফোম, একদম দেখেন একদম বসলে।
এসব জায়গায় সলিড ফোম। জি, এখানে কয় ইঞ্চি ফোম আছে ভাই?
এখানেও 4 ইঞ্চি ফোম, 4 ইঞ্চি সেমি রাবার ফোম আছে।
4 ইঞ্চি কি ফোম আছে ভাই রে ভাই? এই সোফা সেটে বালিশ কয়টা ভাই?
এইটার মজার বিষয় হচ্ছে এটা সোফা সেটে কিন্তু এক এক সিটে ডাবল করে বালিশ, মানে 5টা সিট 10টা বালিশ।
মানে 5টা সিট, 5 সিটে 10টা বালিশ, খুবই আরামদায়ক একটা sofa set.
আর এর যে বালিশগুলো দেখেন, এই যে বসতেছে একবারে সফট, এই যে মনে হচ্ছে কত রিল্যাক্সে বসে আছি আমি, একবারে খুবই চমৎকার।
জি জি জি, চমৎকার।
এই যে বালিশগুলো কি সফট, এগুলো কিন্তু ফাইবার দিয়ে বানানো।
জি
হ্যাঁ, আর এই সবগুলো কাভার লাগানো সুইট ভেলভেট কাপড়ের, একই কাপড়।
জি, ফাইবারের বালিশ দেখতে পাচ্ছেন, এবং বালিশেও দেখেন ডিজাইন করা আছে। এসব জায়গায় কিন্তু ফোম দিয়ে সেলাই করা।
হ্যাঁ, কাজ করা আছে, এটাও কিন্তু কাজ করা আছে।
ভাই একটু চেনটা খোলেন তো, আমরা যদি দেখাই, দেখেন এই যে ফোম দিয়ে ফাইবার, এবং এই পাশটা যে পাশটা ডিজাইন করা এখানে কিন্তু ফোম দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে নীল কালারের ফোম দিয়ে তারপরে কিন্তু শিলি দেওয়া আছে।
হ্যাঁ, এটা এই দেখেন এর ভিতরে সব আপনার ফাইবার, সবগুলো ফাইবার। হ্যাঁ, ফোম দিয়ে পরে ডিজাইন করা। জি জি।
চমৎকার। এটা হচ্ছে 2215 সিট। ভাই এটার ফ্রেমে কি আছে?
হ্যাঁ, এটার ফ্রেমে আছে জাম কাঠ আর কেরোসিন কাঠ মিক্স আছে।
ওয়াও, চমৎকার। এই সোফা সেটের গ্যারান্টি কতদিন ভাই?
এই সোফা সেটের এই ফোমের গ্যারান্টি কিন্তু পাচ্ছেন 50 বছরেরই।
ফোমের গ্যারান্টি 50 বছর।
ফোমের গ্যারান্টি 50 বছর,
ভাইয়াদের সোফা মানেই ফোম অরিজিনাল, একদম সলিড, 50 বছর গ্যারান্টি।
আমাদের সবগুলো ফোমের গ্যারান্টি 50 বছর, আর কাঠের ঘুন পোকার গ্যারান্টি 20 বছর।
জি, 20 বছরের।
সবগুলো কাঠের, আমাদের সিজনিং করা কাঠ সবগুলো।
জি ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
আচ্ছা, এটার প্রাইস থাকতেছে শুধুমাত্র 52,500 টাকা।
Shehab Vlogs জন্য ভাই একটু ছাড় দিবেন না?
আপনার ভিডিও দেখে হলে 3,000 টাকা ডিসকাউন্ট,
3000 টাকা ডিসকাউন্ট, তাহলে কত হলো?
49,500 টাকা।
49,500 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেট, একদম উন্নত মানের সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এই টি টেবিলটা আলাদা প্রাইস, রাইট?
না, এর সাথে কিন্তু টি টেবিলটাও আছে।
এটা কি এ সহ?
জি, টি টেবিলটা সহ।
টি টেবিল সহ ভিউয়ার্স চমৎকার এই সোফা সেট, টি টেবিলটা ফ্রি আছে ভিউয়ার্স, 49,500 টাকা।
এইটা সোফাটার সাথে টি টেবিলটা ফ্রি আছে।
ওকে ভাই, এরপরে
এরপরে আরও একটা এল শেপ সোফা দেখাবো আপনাদের।
আর একটা, ভাই আমি অনেক সোফার ভিডিও করছি, এত minimalist এবং ইউনিক সিম্পলের মধ্যে সোফা আসলে দেখি নাই।
L shape sofa, unique model, সিম্পলের ভিতরে গর্জিয়াস। এটা কিন্তু টোটালি ভিনিয়ারের ফ্রেম করা, হ্যাঁ, ওক ভিনিয়ার।
জি, টোটালি ওক ভিনিয়ারের ফ্রেম করা দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে সলিড ফোম, দেখেন আলগা ফোম, সলিড আলগা ফোম।
সলিড ফোম, ওকে, সলিড আলগা ফোম।
আপনার এটা কিন্তু এই যে খুলে আপনি ফোমটা একটু দেখাই আপনারা।
জি জি,
দেখেন ভিতরে যে সলিড ফোম,
একদম সলিড, দেখেন কমফোর্ট ফোম, খুব সুন্দর।
কমফোর্ট ফোম।
তো 50 বছরের গ্যারান্টি।
এই ফোমটারও কিন্তু গ্যারান্টি 50 বছর।
এবং দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু একটা ডিভান, আপনার ডিভান, জি
জি, এটা ডিভান, আর এখানে আছে 3টা সিট আর একটা ম্যাগাজিন ট্রে।
তিনটা সেট, একটা ম্যাগাজিন ট্রে, মানে একদম টোটালি ইউনিক একটা সেট আপ।
ইউনিক একটা আপনার কানাডিয়ান ভিনিয়ারের একটা সেট আপ।
এরকম সেট আপ সাধারণত দেখি না আমি।
এর সাথে কিন্তু বালিশও আছে 5 পিস,
জি, বালিশ আছে 5 পিস, চমৎকার।
একটা কর্নারও আছে।
জি, একটা কর্নারও রয়েছে দেখেন, চমৎকার একটা সেট আপ।
এই কর্নার টোটাল এই সেট আপটার প্রাইস থাকতেছে শুধুমাত্র 38,500 টাকা।
জি,
আর আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য 3,000 টাকা ডিসকাউন্ট, 35,500 টাকা।
তাহলে 35,500 টাকায় ভিউয়ার্স এই এল শেপ ইউনিক sofa set আপনারা নিতে পারবেন। এই টেবিলটা কিন্তু সেগুন কাঠের মনে হচ্ছে,
জি, এই টি টেবিলটা হচ্ছে সেগুন কাঠের ভিক্টোরিয়া মডেল, উপরে গ্লাস করা।
উপরে গ্লাস দেওয়া আছে।
এটা কিন্তু আলাদা, টেবিলটার প্রাইস আলাদা থাকতেছে।
জি,
এই টেবিলটার প্রাইস আছে আপনার 16,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট, 15,500 টাকা।
15,500।
এখন আরেকটা ভিআইপি কর্নার দেখাবো আপনাদের।
এরপরে ভাই ভিভিআইপি কর্নার সোফা দেখাইতে হবে আরো। ভিউয়ার্স দেখেন চমৎকার একটি কর্নার সোফা।
এই যে ভিভিআইপি কর্নার সোফা, এর এই যে চাপগুলো যেগুলো দেওয়া আছে, আগে বলি আপনার, চাপগুলো কিন্তু সব সেগুন কাঠের চাপ দেওয়া,
জি জি ভাই, আউটলুকে আমরা যত কাঠ দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এই যে ভাই একটু পাটা সরান তো, এই যে দেখেন যত কাঠ দেখতে পাচ্ছি সবই কিন্তু পিওর চিটাগং সেগুন কাঠের ভিউয়ার্স।
সবই চিটাগং সেগুন কাঠ। এই যে দেখেন, আর এই যে ফোম, সেই যে যেই কথা সেই কাজ, ফোমগুলোর কথা বলি, এই যে 4 ইঞ্চি সেমি রাবার ফোম, 50 বছরের গ্যারান্টি।
জি জি জি, 50 বছরের গ্যারান্টি। এবং কর্নারটা দেখেন খুব সুন্দর। ভিউয়ার্স আপনারা অনেকেই এখন বিভিন্ন জায়গা থেকে অনেক কম দামে সোফা কিনেন এবং ফোমটা বসে যায়, ফোম নিয়ে খুব টেনশনে আছেন, ঝুট তোলা থাকে, এখানে এই ধরনের কোনো চান্স নাই তো?
জি না, আমাদের যেই কথা সেই কাজ, আমি যে বলে দিচ্ছি 50 বছরের গ্যারান্টি ফোমের, সবগুলো ফোমের।
জি, অ্যাকচুয়ালি সোফার প্রাইসটা কিন্তু অনেকটা ডিপেন্ড করে যে এখানে ঝুট তোলা দিলে কিন্তু দাম অনেক কমে যাবে। ঝুট আর তোলার দাম আর ফোমের দাম কিন্তু এক নয়। আর টোটালটাই অল ওভার সুইট ভেলভেট কাপড়,
হ্যাঁ, অল ওভার সুইট ভেলভেট কাভার, বালিশগুলোর কাভারও সুইট ভেলভেট করে বালিশের কাজ, বালিশগুলোর কাজ করা আছে, দেখেন কত সুন্দর লেস করা আছে, কত সুন্দর করে কাজ করা প্রত্যেকটা বালিশে।
লেস করা আছে, দেখতে পাচ্ছেন লেস করা রয়েছে, নাটাই করা রয়েছে।
এর সাথে বালিশ থাকতেছে আপনার 7 পিস।
জি, 7 পিস, 5টা বড় বালিশ, 2টা ছোট বালিশ। কর্নারটা দেখেন খুব সুন্দর করা আছে এবং ম্যাগাজিন ট্রে আছে,
এখানে ম্যাগাজিন ট্রে আছে, এর সাথে কিন্তু এই যে কফি টেবিলটাও থাকতেছে।
কফি টেবিল, এর উপর একটা গ্লাসও হবে তো।
হ্যাঁ, এরপরে একটা গ্লাস হবে, 10 mm গ্লাস হবে।
জি,
এর সাথে আবার আরও 4টা সিট পাচ্ছেন।
ওয়াও চমৎকার। এই সোফা সেটটির প্রাইস কত নিচ্ছেন ভাই?
এই সোফা সেটটার এই যে কফি টেবিল সহ টোটাল প্রাইস থাকতেছে 59,500 টাকা।
জি জি,
আপনার ভিডিও দেখে আসলে 3,000 টাকা ডিসকাউন্ট,
3,000 টাকা ডিসকাউন্ট, সেক্ষেত্রে প্রাইস হচ্ছে
সেক্ষেত্রে 56,500 টাকা
56,500 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন HT Furniture থেকে।
কফি টেবিল সহ।
সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনের বাম পাশে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করতে হবে।
সো এই সোফাটা দিলে আরেকটা বিষয় পাচ্ছে আপনার দর্শকরা, আপনার কাস্টমাররা পাচ্ছে কি জানেন, টোটাল এখানে 5টা সিট আর এই 4টা সিট, 5 হচ্ছে 9টা সিট পাচ্ছে।
জি জি, 9 জন বসতে পারবে। আলাউদ্দিন ভাই, এরপরে
এরপরে থাকতেছে যে বলছিলাম দোলনা দেখাবো, চায়না দোলনা।
দোলনার কালেকশন দেখেন ভিউয়ার্স। প্রথমে কোন দোলনাটি দেখাচ্ছি আমরা?
প্রথমে দেখাচ্ছে যে শামুক মডেল।
শামুক মডেলের একটা চমৎকার দোলনা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এই দেখেন ফাইবারগুলো দেখেন, এই ফাইবারগুলো কিন্তু সব, জি সব এই ফাইবারগুলোর গ্যারান্টি থাকতেছে 20 বছরে।
এগুলা কি চায়না ফাইবার? এগুলা ভেঙে টেঙে সিরিয়াস উঠে পড়বে না তো ভাই?
যদি আপনি নিজে যদি না কাটেন, আগুন দিয়ে না পোড়ান, আপনার বসার পরে যদি ছিঁড়ে যায়, এটা 20 বছরের গ্যারান্টি দিচ্ছি আমি।
জি, 20 বছরের গ্যারান্টি। চমৎকার দেখতে পাচ্ছেন,
এটা কিন্তু চাইলে দুইটা কালার নিতে পারবেন, একটা সাদা এবং একটা কালো, দুইটা কালারের আছে।
সাদা এবং কালো। জি ভাই, এটা কি চায়না?
এটা ফুল চায়না ইম্পোর্ট।
চায়না থেকে ইম্পোর্ট করা? বুঝবো কেমন আমরা এটা চায়না?
এইটা আমি দেখাই আপনাদের, এটা নিয়ে অনেক কথা হয়। দেখেন, do not remove this rubber, এটা কিন্তু চায়না রাবার করা ফুল।
জি জি, রাবার করা মানে এটা নড়াচড়া করবে না বসলে।
আর একবারে না, আপনি মনে করেন এটা ফ্লোরে বসলে কোনো হ্যাজার্ড নাই, কেউ উল্টায় পড়ার কোনো সম্ভাবনা নাই।
জি,
এটা 180 কেজি লোড নেবে কিন্তু।
180 কেজি লোড নিতে পারবে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এবং বালিশ রয়েছে এখানে, দেখেন খুব সুন্দর করা ফাইবারের বালিশ, কতটা প্রিমিয়াম।
বালিশ আছে একবার অ্যাটাচড বালিশ, হ্যাঁ ফাইবারের বালিশ।
পেছনে এই যে এটা মাথায় আপনি অ্যাডজাস্ট করে বেঁধে নিতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু মাথায় অ্যাডজাস্ট করে বাঁধার জন্য আর কি।
ওয়াও, চমৎকার।
আচ্ছা, এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে 23,000 টাকা।
এটার 23,000 টাকা,
আপনার ভিডিও দেখে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট, জি 22,000 টাকা।
22,000 টাকা। এরপরে
এরপরে দেখাবো এই যে কন্ট্রাস্ট একটা দোলনা, কালো এবং হলুদের কন্ট্রাস্ট, মোটা ফাইবারের।
খুব ভালো দুটো কালার, জি চমৎকার, মোটা ফাইবারে করা। এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
এইটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 21,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট।
20,000 টাকায় ভিউয়ার্স এই দোলনাটি সংগ্রহ করতে পারবেন। আপনি এই বালিশের কালার পছন্দ এখানে নিতে পারবেন, সমস্যা না,
যে কোনো বালিশ কাস্টমার যেটাই চাইবে সেটাই আমরা দিয়ে দিব।
দিব। এবং এটার মধ্যেও কিন্তু বিভিন্ন কালার আছে, রাইট? সাদা আছে, জি এটা দেখেন পাখির বাসা দোলনা,
হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন কালার আছে। এই যে আরও একটা কালার আছে বালিশের, এটা হলো চিকন ফাইবার পাখির বাসা দোলনা।
চিকন ফাইবার পাখির বাসা দোলনা, খুব সুন্দর চমৎকার।
কত সুন্দর দেখছেন এটা।
বাবুই পাখির বাসার যে ফিল, সেই ফিলে কিন্তু করা হয়েছে।
হ্যাঁ,
এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা হচ্ছে আগে একটা বলি, এটা কিন্তু দুইটা কালার নিতে পারবে, কালো এবং সাদা।
জি আচ্ছা আচ্ছা
এটার প্রাইস থাকতেছে 23,500 টাকা।
আচ্ছা,
আপনার ভিডিও দেখে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট, 22,500 টাকা।
22,500 টাকায় চমৎকার এই দোলনাটি নিতে পারবেন। অরিজিনাল চায়না, চায়না থেকে ইম্পোর্টেড।
জি, অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টেড, আমাদের বাংলাদেশে অ্যাসেম্বলি করা।
জি অসংখ্য ধন্যবাদ।
প্রোডাক্ট ম্যাটেরিয়ালগুলো সবই চায়না, কিন্তু অ্যাসেম্বলি করা বাংলাদেশে।
জি বাংলাদেশে, ওকে। এগুলা তো ডেলিভারি করার সিস্টেম কি? এগুলা ডেলিভারি?
আচ্ছা, এগুলো ডেলিভারি সিস্টেম বলে দিই। আমাদের কাস্টমাররা আমরা হোম ডেলিভারি করে থাকি এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
জি জি
কাস্টমার চাইলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি দোলনা।
দোলনা,
যে দোলনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
জি
আর যে আগে যে সোফা ডিভানগুলো দেখাইছি ওইগুলো সারা বাংলাদেশের জেলা সদরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা কাস্টমার নিতে পারবে।
অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন তো।
অর্ডার করার সিস্টেম হচ্ছে, আমাদের অর্ডার করার পূর্ব শর্ত হচ্ছে প্রথমত আমাদের শোরুম ভিজিট করতে হবে।
জি
তাও যদি না পারেন, আপনার কোনো ভাই বন্ধু আত্মীয় স্বজন কেউ যদি আপনার প্রতিনিধি ঢাকাতে থাকে তাহলে আমাদের শোরুমে পাঠাবেন, পাঠায় দেখে শুনে তারপর তাও যদি না পারেন সেক্ষেত্রে আমাদেরকে ভিডিও কল দিবেন ডিরেক্ট।
জি
Imo, WhatsApp, Messenger যে কোনো যোগাযোগ মাধ্যমে আমাদেরকে ভিডিও কল দিবেন, সরাসরি আমাদেরকে দেখবেন, আমাদের শোরুম দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে আপনারা অর্ডার করতে পারবেন।
অ্যাডভান্স করবেন। অ্যাওয়ারনেস মেসেজটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই।
আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা ওটা অ্যাডভান্স নিই, আর প্রোডাক্টের প্রাইস প্রোডাক্ট হলো কাস্টমার হাতে পাওয়ার পরে দিতে পারবে, ক্যাশ অন ডেলিভারি।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
আচ্ছা, আমাদের ঠিকানাটা আর একবার বলে দিচ্ছি, Dhaka Mirpur Kazipara bus stand.
জি,
Kazipara bus স্ট্যান্ডে এসে মেট্রো রেলের 288 নম্বর প্লার বরাবর পূর্ব পাশে আপনার দ্বিতীয় তলায় HT furniture.
HT furniture. দেখতে পাচ্ছেন যে এই যে সামনে যে স্বাধীন এই গাড়ি দেখতেছেন একদম মেইন রোডে স্বাধীন দেশ লেখা, আপনারা হয়তো খেয়াল করছেন। এটা হচ্ছে 288 নাম্বার পিলার মেট্রো রেলের। আপনারা এইখানেই কিন্তু HT furniture পেয়ে যাচ্ছেন। ওই পাশে রয়েছে RFL এর বেস্ট বাই। তো যারা আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন। ভাইয়ারা দীর্ঘদিন সুনামের সাথে আলহামদুলিল্লাহ ব্যবসা করে আসছে। যারা দারুণ দারুণ furniture, এছাড়াও আরও বিভিন্ন ধরনের furniture পেয়ে যাবেন। নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।